জামাতের লোক জামাতের টাকা দিতে এসে বিপুল পরিমাণ টাকা সহ উদ্ধার। এই যে দেখেন, এই যে টাকা, এই যে টাকা, এই বেটাগুলো জামাত।
জাতীয় সংসদ নির্বাচনের আগের রাতে বিভিন্ন স্থানে ভোটকেন্দ্র দখলের অভিযোগ উঠেছে। বিরোধী রাজনৈতিক সূত্রের দাবি, জামাতে ইসলামীর নেতাকর্মীরা বিভিন্ন কেন্দ্রে আয়োজক কিংবা দায়িত্বপ্রাপ্ত কর্মীর ছদ্মবেশে ভোট কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করছে এবং কোথাও কোথাও অবস্থানও নিয়েছে।
বান্ডিল দেখেন, এই যে জামাতের অবৈধ টাকা,
সূত্রগুলো জানায়, বগুড়া, সিলেট, রাজশাহী সহ রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় এমন ঘটনা শনাক্ত করা হয়েছে। অভিযোগ অনুযায়ী, নির্বাচনের আগের রাতেই একাধিক ভোটকেন্দ্রে সন্দেহজনকভাবে অবস্থান নেওয়ার সময় কয়েকজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রচলিত বিভিন্ন আইনে ব্যবস্থাও নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, কিছু এলাকায় ভোটকেন্দ্রের পাশাপাশি অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা যায়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয়। তবে আটককৃতদের সংখ্যা ও পরিচয় সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক তালিকা প্রকাশ করা হয়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের অনিয়ম, কেন্দ্র দখল কিংবা অবৈধ প্রবেশ রোধে সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জামাতের টাকা দিতে সে হাতে ধরা পড়ছে। ঘটনাটা মিরগড় মালিপাড়া। দাঁড়ান দাঁড়ান, ওরা ভিডিও করে দাঁড়ান। এই যে আপনারা সবাই দেখেন, এই টাকাগুলো তো ভাই, আর ভাই টাকাগুলো দেখো, টাকাগুলো ধরো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বিপুল পরিমাণ টাকা সহ এই যে জামাতের এই বেটারা জামাত, এই দেখেন, এই বিপুল পরিমাণ টাকা সহ ধরা পড়ছে। এই টাকাগুলো দেখাও, এই টাকা, এই যে দেখেন, এই পুলিশের ফোন দাও। এই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান।